যার জন্য রান্না করলাম সেই যদি না খায় তাহলে কেমন লাগে বলো? নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো এখন হলো সকাল সাড়ে নটা বাজে। এই তো বর্মশাই হলো জাস্ট বাজার করে নিয়ে এসেছে। আজকে হলো অনেকগুলো সবজি বাজার করেছে। আজকে হলো মাছ মাংস কিছু আনেনি, কারণ আজকে আসবে হলো মা আর কি এখানে। তো আজকে হলো মা নিরামিষ খায়। আমি হলো মানে নিরামিষ করতেই পারি না বড়মশাইয়ের জন্য। নিরামিষ খাবো ভেবে যদি কখনো পরিষ্কার পরিচ্ছন্ন করি আর কি, সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করি, তাহলে ঠিক বড়মশাই হলো দুপুরবেলা এই তো মাছ না হলে মাংস নিয়ে এসে পড়বে। ওনার হলো একদমই নিরামিষ পছন্দ না আর কি। তো যাই হোক, কিছু করার নেই আর কি। ওই আর কি আমাদের একদম নিরামিষ খাওয়া হয় না। তো মা আসলে, মা যদি কখনো আর কি শুক্রবারে আসে তখন হলো আমাদের ওই আর কি নিরামিষ খাওয়া হয়। তো আলু এনেছে, ছোটো আলু আর কি, তারপর হলো সজনে ডাঁটা, বাঁধাকপি, ফুলকপি, শাক, দু রকমের অনেক কিছু এনেছে। তো ওগুলো হলো রেখে দিয়েছি। এখন হলো এই তো বরমশাইকে হলো খাওয়া দিয়ে দিয়েছি। উনি বলে আজকে হলো রুটি খাবে না, তো করেছে কি আজকে হলো ডিম ফ্রাই করে তারপরে হলো এই তো ভাত ভাজা করে নিয়েছে। তারপরে হলো দুধও এনেছিল এক লিটার। তো এই তো আমি হলো দুধটা হলো এখন গরম করে নেব। তো যেটা বলছিলাম আর কি, আমি হলো আজকে হলো একটু ভালো করেই রান্না করেছি আলুর দমটা। আমি যেহেতু আর কি নর্মালি তোমরা যারা আমার আর কি রেসিপিগুলো দেখো আর কি, আমি সবসময় আর কি তেল মশলা কম দিয়েই রান্না করি। শুধু মাংসটা রান্না করলে তখন অল্প আর কি তেল মশলা দিই, না হলে মাংসের মধ্যে তেল মশলা কম দিলে তো ভালো লাগবে না বলো। তো মা যেহেতু খাবে ভেবেছি অল্প আলুর দমটা ভালো করেই করি, আর নিরামিষই করবো যেহেতু পেঁয়াজ টিয়াজ দেবো না। কিন্তু যখন আর কি ভাত বেড়ে দিতে গেছি আর কি, তখন মা বলছে খাবে না। আমার খুবই খারাপ লাগলো আর কি। মা যদি আগে বলতো তাহলে হলো আমি আলুর দমটা করতামই না। মা হলো আগে বলেনি, মা দেখেছে এসে যে আলুর দমটা মানে করছি আর কি। তো মা ভেবেছে হয়তো ওরাই খাবে। খুবই খারাপ লাগলো। রান্না করছি হলো স্পেশালি মার জন্য, আর মা হলো খেলোই না। তো আমি হলো এখানে রান্না সব কিছু রেডি করেছি। আজকে হলো সজনে ডাঁটা চচ্চড়ি করবো, পালং শাক করবো, বেগুন ভাজা করব, আর আর কি মেইন আইটেম হলো আলুর দম, সেটাই হলো মা খেলো না, খুবই খারাপ লাগলো। তো কেন খেলো না বলছি, আমাদের হলো শ্বশুরমশাই হলো আলুর দম খেতে হলো এই আলুটার আর কি আলুর দম, ছোটো আলুর আলুর দম আর কি খেতে হলো বেশ ভালোবাসতো, ওই জন্যই হলো খাবে না আর কি শাশুড়ি। তো শুনে হলো বেশ খারাপ লাগলো। আসলে মা বলেনি, কিন্তু পরে হলো বুঝেছি যে ভেবে অনেক ভেবেছি কেন খেলো না, তারপরে মনে পড়েছে যে ও এই জন্য হলো খাবে না আর কি। এখন হলো মা এসে পড়েছে। এই তো এখন হলো বারোটা পনেরো বিশ হবে আর কি। তো আমার যেহেতু একটা লোহার দা এনেছিলাম আর কি অনেক দিন আগে, তো দাওটা আর কি বড়মশাই ধার করে আনেনি, কিনে আনলে তো শুধু হবে না, ধারও করতে হবে। তো মাকে বলেছি যে মা আমি হলো একটা দা নিয়েছি, দেখতে পাচ্ছ, এটাকে হলো ধার করাইনি এখনও।
বড়মশাইয়ের হলো এই আর কি, যে কোনো কাজ আর কি ঘরের ওকে হলো ঠেলে ঠেলে করাতে হয়। ও হলো কোনো মতেই মানে চটজলদি করবে না আর কি, অনেক দিন বলে তারপরে হলো করবে আর কি। দা বলতে বলতে অনেক দিন পরে এনেছে, এনেছে ঠিকই, কিন্তু এটা দিয়ে হলো কাটাকুটি করতে কিছুই করতে পারছি না আমি আর কি। যেই দাটা দিয়ে উপরে দাঁড়িয়ে আর কি আমি কাটি, ও দাটা হলো মানে ওখানে উপরে কাটতেই আর কি সুবিধা, নিচে বসে কাটতে হলো খুবই অসুবিধা, কারণ অনেক বড় কাঠ লাগানো আছে যেহেতু অনেকটা অসুবিধা হয় আর কি, ওই জন্য ওটা দিয়ে কাটা যায়ই না। আর খাড়া যেহেতু দাটা কাটলে আর কি সবজিগুলো সব নিচে পড়ে যায় আর কি, এই আর কি অবস্থা। তো মা করেছে কি, মা এসে যখন দেখলো আর কি দাটা ধার করা হয়নি, এই তো মা করলো কি, এই তো বালু আর এটা দিয়ে হলো ঘষে দিচ্ছে, তো ওইটা করাতে আর কি দাটা হলো অনেকটা ধার হয়ে গেছে, ওই আর কি অবস্থা।
রান্না বান্না শেষ, মেয়ে হলো এই তো জাস্ট স্কুল থেকে।
তো এসে ড্রেসটা খুলেই হলো শুরু করে দিয়েছে। ও যেহেতু অনেক সময় বসে থাকে আর কি স্কুলে, তো ঘরে এসে হলো অল্প সময় দুষ্টুমি না করলে আর কি ওর শান্তি নেই। তো দেখতেই পাচ্ছ ওখানে হলো ও চান করে জাস্ট এসেছে। তো এই সময় আর কি ও যে যখন চান করতে গেছে ওদের দুজনকে হলো ভাত দিয়ে দিয়েছি। বড়মশাই যেহেতু কাজে যাবে আর কি, খেয়েই বেরিয়ে যাবে ওই জন্য আর কি। আর মাকেও একসাথে দিয়ে দিয়েছি। আর এদিকে হলো মেয়ে যেহেতু নাচানাচি করছিল, ওর হলো দুষ্টামি, বললাম না দুষ্টামির শেষ নেই। এখানে দেখো নাচতে নাচতে কী করেছে, ধূপকাঠির ওটা এরকম জোরে মানে ধাক্কা দিয়েছে আর কি, নাচতে নাচতে টাওয়াল দিয়ে সবগুলো ছিটড়ে গেছে আর কি। ধূপকাঠি জ্বালিয়েছিলাম পুজো দেওয়ার সময় ওগুলো আর কি, এরকম আর কি দুষ্টুমি, আমার মাথাটা খারাপ করে রেখেছে আর কি। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে হলো আমরা এখন খেয়ে নেবো। এই তো বড়মশাই কাজে চলে যাচ্ছে খেয়েই। তো হলো আমার ব্লগটা এইটুকুই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পেজের থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দেবে। ধন্যবাদ সবাইকে।